অক্ষা দিন অক্ষা দিন ফিলিস্তি রাকাশ জুড়ে উর্চ্ছ জুলুম নিত্যদিন দিন কুমুরকা দে কুদুস ভূমি তাজা কুনে হয় রঙিন পিলিস্তি নে রাকাশ জুড়ে উর্চ্ছ জুলুম নৃত্যদিন কুমুরকা দে কুদুস ভূমি তাজা কুনে হায় রঙিন সাহসের পেপার মিটে দেনা সকলদিন সকলেন জিন্দাবাদী জিন্দা

ভেঙে যত জুলুম বাজ করছে দকল কত জমিন ইয়াহুদি শৈতান মাজুলুমেরা করছে রতন ঝরছে অযুত প্রাণ হে ফিলিস্তিন দাও তুমি দেখো তোমার সাথ দাও গুরিয়ে কুদুস থেকে যত জুলুম বাজ আসবে আসবে তোমাদের আসবে আসবে তোমাদের আসবে সুদি

পড়চলরাই মুক্ত আবার করতে কুদুস ভূমি ইস্রায়েলের শুন তুমি আর কত কাল মানবে এবারে থেকে ধরে ধরে ইহুদি দরকারবে বিশ্ব তোমেই জংগি বলক আমরা জানি তুমি পড়চলরাই মুক্ত আবার করতে কুদুস ভূমি বাজবে বাজবে তোমাদের বাজবে বাজবে তোমাদের বিজয় জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন আলকসা আলকসা মুক্তিদিন মুক্তিদিন জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন আলকসা আলকসা মুক্তিদিন মুক্তিদিন ফিলিস্তিনের আকাশ জুড়ে উৎছে জুলুম নিত্যদিন কুমুর কাধে গুদুস ভূমি তাজা কোনে হয় রঙিন ফিলিস্তিনের আকাশ জুড়ে উৎছে জুলুম নিত্যদিন কুমুর কাধে গুদুস ভূমি তাজা কোনে হয় রঙিন শাহু मिटे देना शकुल जिंदाबाद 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 फिलिस्तीन जिंदाबाद जिंदाबाद फिलिस्तीन फिलिस्तीन अलग सा अलक्सा औक्ष जिंदाबाद जिंदाबाद अलग सा अलग सा औक्षीन भक्साधीन जिंदाबाद जिंदाबाद फिलिस्तीन फिलिस्तीन الأقصى الأقصى Alexa, Alexa, زندباد زندباد فلسطين فلسطين